Of women. তো সেই কারণে আমার মনে হয় যে সেই জায়গাতেও আপনাদের যে করণীয় আছে সেখানেও আপনারা এগিয়ে আসবেন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে আমরা কেসগুলো ফলো আপ করি কিনা, কিছু কিছু কেস তো আমরা নিজেরাই পরিচালনা করি, কিছু কেস আমাদের জেলাগুলো পরিচালনা করে যেখানে আমরা কেন্দ্র থেকে তাদের সাথে একটা লিঙ্ক থাকে, আর কিছু কেস আমরা আমাদের ইন্টারেস্টে ফলো আপ করি, সবগুলোই ফলো আপ করি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে দুর্ভাগ্যজনক ঘটনা হলো এটাই যে কেসের রায় হতে হতে আসামি বিদেশে পালিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে তারা এই সমস্ত আসামিদের খুব একটা কঠিন হয়ে যায়। আমাদের দু একটা কেসে যাও পজিটিভ রায় এসছে 20 বছর, 22 বছর, 16 বছর, 15 বছর পরে, কিন্তু সেখানে আসামিকে শাস্তি দিতে পেরেছি খুব একটা এইটা বলতে পারবো না আর কি। তাহলে এইখানে আমাদের বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে বিশাল অসঙ্গতি, যে বিশাল মানে বিচার অপ্রাপ্তির ক্ষেত্র প্রস্তুত হয়েছে, সেই জায়গাটাও আপনাদের দৃষ্টি দিতে বলবো আমি। ধন্যবাদ।
কেবলটা দাঁড়াই
আসসালামু আলাইকুম। অন করেন। আসসালামু আলাইকুম। পারিবারিক আইনে সমতা ও সম্প্রদায় কন্যার প্রতি সহিংসতা প্রতিরোধ করি।
ভাই আপনার পরিচয়টা দেবেন, কোন পত্রিকা থেকে এসেছেন?
তো আমি চিফ অ্যাডভাইজার বাংলাদেশ মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশনের চিফ অ্যাডভাইজার উত্তরা শাখা, এবং আজকে আমাদের বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমি একজন জেলা ও দায়রা জজ অবসরপ্রাপ্ত, সচিব আইন কমিশন এবং
পত্রিকাই সেটা ওইখানে লাগাই দিয়েছেন।
দেখেন তো আপনি সাংবাদিক ভাইদের কেউ না, বলেন এবার, আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ সাংবাদিক ভাই।
বলেন।
তো আমি অনুমতি পেলে আপনাদের এই সেমিনার সম্পর্কে সংক্ষিপ্ত একটু বক্তব্য রাখতে চাচ্ছি।
জি বলেন। মানবাধিকার নিয়ে কাজ। না, এটা তো বক্তব্য রাখার জায়গা নাই ভাই, এটা তো সাংবাদিক সম্মেলন। শুধুমাত্র আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, সাংবাদিক ভাইরা আমাদের প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দেবো।
না, আমি তো পারিবারিক জজ ছিলাম, পারিবারিক আদালতের ছিলাম, নারী শিশু নির্যাতন উপরে জজ ছিলাম।
অন্য না, সেটা আমরা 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 আমি শেষ করিনি আমার কথাটা। আমরা আমরা পারিবারিক, আমরা যখন এরকম সেমিনার আলোচনা সভা করি সেখানে আমরা বিভিন্ন অংশের বুদ্ধিজীবীদের ডাকি, আপনার কার্ডটা আমাদের দিয়ে যান, আমরা এরকম একটা সভা করলে অবশ্যই আপনাকে আমরা ডাকবো এবং আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা অভিজ্ঞতা আমরা নিব, হ্যাঁ আমরাও শুনবো।
হ্যাঁ,
কাজে আজকে প্রশ্ন না থাকলে শুধু সাংবাদিক ভাইদের প্রশ্ন করার এখতিয়ার আছে, তারা যা প্রশ্ন যা ইচ্ছা প্রশ্ন আমাদের করতে পারে, অনেকে হাসতে পারেন কিন্তু প্রশ্ন করতে পারেন।
সভাপতি সেক্রেটারি যে আর্টিকেলটা, এটা আমি এক নজর দেখেছি আর কি।
ঠিক আছে, আমি শুনবো আপনার সাথে কথা বলবো পরে, মিটিং এর পরে আপনার সাথে। বসেন বসেন ভাই, বসেন।
এটা not seminar, এটা তো সংবাদ সম্মেলন।
জি
এটি
সাংবাদিক ভাইদের
আমার একটা প্রশ্ন আছে, আমি আব্দুল্লাহ নোমান কালের কণ্ঠ থেকে। আমার প্রশ্নটা হলো, আপনি এটা কথা বলেছেন যে পারিবারিক সহিংসতার যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর বিচার পেতে পেতে 10 থেকে 15 বছর লেগে যায় এবং এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে আসামি যারা, সে আসামিরা হচ্ছে বিদেশে এবং সহ বিভিন্ন জায়গায় পালিয়ে যায়, অর্থাৎ তাদের শাস্তি নিশ্চিত করা যায় না। তো আমার প্রশ্ন হলো, বাংলাদেশে এই পারিবারিক সহিংসতা থেকে শুরু করে আইনের যে সহায়তা মানুষ যত দ্রুত পাওয়া সম্ভব সে সহায়তা কিন্তু দীর্ঘদিন ধরে পাচ্ছে না। আপনারা বাংলাদেশ মহিলা পরিষদ বাংলাদেশ মানে কোনো সরকারের কাছে কোনো আবেদন করবেন কিনা, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো আবেদন করবেন কিনা যে পারিবারিক সহিংসতার জন্য যেই ঘটনাগুলো ঘটে এগুলোর বিচার কার্যক্রম যাতে দ্রুত করা হয় তার জন্য আলাদা কোনো প্রক্রিয়া কিংবা নিয়ম অনুসরণ করা যায় কিনা, যাতে আসামিদের যারা অপরাধী তাদের অপরাধ যাতে নিশ্চিত করা যায়। ধন্যবাদ।
আমার এই প্রশ্নটার উত্তর আমাদের যুগ্ম সম্পাদক মাসুদা রানা রোজি অ্যাডভোকেট, উনি ল প্র্যাকটিস করেন নিজে এবং এই আন্দোলনের কাজের সঙ্গে সরাসরিভাবে যুক্ত, উনি এটার উত্তর দেবেন।
আপনি বসে যান ভাই।
সাংবাদিক ভাইকে আমাদের অভিনন্দন। আসলে আপনারা যথাযথ একটা প্রশ্ন করেছেন। আমরা কেন বলছি, আমরা কিন্তু আইনগুলো চর্চা করছি, অর্থাৎ আইনগুলো আমাদের আছে, আইনগুলো ব্যবস্থাটাও আমার আছে, কিন্তু এই যে পারিবারিক আইনের ক্ষেত্রে, বিশেষ করে ধর্ষণ, গণধর্ষণ, হত্যা, তারপরে আমাদের কথা হচ্ছে আমরা আমাদের আইনটাকে বাস্তবায়নের জন্য যে কোনো জায়গায় আমরা দাবি জানাতে পারি, কিন্তু অন্তর্বর্তী সরকার কতটুকু করতে পারবে সেটা একটা সংস্কারের জায়গাটা আমরা বলবো। যেমন আমরা ইতিমধ্যেই কিন্তু বিচার বিভাগের সংস্কারের জন্য আমাদের কিছু সুপারিশ। আমার কথা হচ্ছে যে এইটা বাস্তবায়নের জন্য একটা স্বল্পমেয়াদী পরিকল্পনা থাকতে হবে এবং আমার সেই রায়গুলো পাওয়ার জন্য যাতে অর্থাৎ জেন্ডার জাস্টিস সিস্টেমটাকে আরো স্ট্রং করতে হবে, সেই জন্য বিচার বিভাগকে আমরা বাধ্য করবো যাতে করে এগুলো করা যায়। এবং বাংলাদেশ মহিলা পরিষদ দীর্ঘদিন ধরে এটা বলে আসছে এবং আমরা মামলাগুলো পরিচালনার ক্ষেত্রেও কিন্তু বিচার বিভাগ যে জেন্ডার জাস্টিস সিস্টেমটাকে আরো ডেভেলপ করার জন্য এবং আরো বাস্তবায়ন করার জন্য আমরা একটা দায়িত্ব পালন করতে বলি। এবং সেই জায়গায় আমি জানেন যে একটা মামলা করতে গেলে কিন্তু পুলিশ, তারপরে হচ্ছে বিচার, আইনজীবী, তারপরে হচ্ছে বিচারক, তারপরে হচ্ছে আমাদের মেডিকেল লিগালের ব্যবস্থা। দেখা যাচ্ছে যে আমরা ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি এই 16 দিনের প্রোগ্রামের আমাদের একটা যেহেতু এই প্রোগ্রামটা প্রচারমূলক প্রোগ্রাম, এই 16 দিনের প্রোগ্রাম আমরা দেখেছি ইতিমধ্যে আমরা ফরেন্সিক মেডিসিনের থেকে জানতে পেরেছি যে বাংলাদেশে 2016 থেকে এই পর্যন্ত 10,000 রিপোর্টের জন্য করা হয়েছে, 10,000 রিপোর্ট মানে মেডিকেল রিপোর্ট চেয়েছে, তার মধ্যে 5,000 করতে পেরেছে। তাহলে দেখেন 16 থেকে 2024 সালের মধ্যে 5,000 রিপোর্ট এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থা আছে এবং আমরা কিন্তু সেই জায়গায় ফরেন্সিক রিপোর্টগুলো আমরা আনতে পারছি না। তাহলে তার মামলার দীর্ঘসূত্র এই একদিকে আছে, তো তদন্তের জায়গায় আছে, তার সাথে সাথে বিচারকদের মাইন্ডসেটের ব্যাপারটা আছে। সেই কারণে বিশেষ করে সাক্ষী সুরক্ষার জন্য আমরা কিন্তু আজকে একটা বিরাট বলেছি,
আপনি স্পেসিফিক তার প্রশ্নের অ্যান্সারটা দেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার কাছে আজকে।
হ্যাঁ, আপনি আপনি বলুক বলুক বলেন।
প্লিজ আপনি ওনাকে বলতে দেন, আপনি চুপ করেন, আপনি বলেন, আপনি বলেন।
বলেই আচ্ছা, আমাদের কথা হচ্ছে আমরা অ্যাডভোকেসি লবি এজেন্ট হিসেবে মহিলা পরিষদ কাজ করি। আমরা যে কোনো জায়গায় আমরা আমাদের যেখানে বিচারে ব্যাঘাত হবে সেখানে আমরা সহযোগিতা চাইবো। কিন্তু আমার কথা হচ্ছে যে প্রসিডিউরটা আছে, এই প্রসিডিউরটাকে আমরা যথাযথ করার জন্য একটা ব্যবস্থা নিতে হবে। যেহেতু আমরা জানি 120 দিনের মধ্যে আমাদের তদন্ত কাজ শেষ হবে, কিন্তু দেখা যাচ্ছে 120 দিনের মধ্যে তদন্ত কাজ শেষ হচ্ছে না, 380 দিনের মধ্যে মামলা শেষ করে দিতে হবে, সেটা হচ্ছে না। তাহলে এই যে জানেন, আপনারা নিশ্চয়ই জানেন একটা আমার সেন্সেশনাল মামলা, আনুষ্কার মামলা, আনুষ্কার মামলা কত আজকে দীর্ঘ 4-5 বছর পর্যন্ত এখন পর্যন্ত আমরা মামলাটা শেষ করতে পারি না। এটার পিছনে বাংলাদেশ মহিলা পরিষদ নিবিড়ভাবে আছে। গত সপ্তাহ আমরা মামলার জন্য সাক্ষী দিতে পারছি। এই জন্য আমরা বলেছি সাক্ষী সুরক্ষা আইনটা যদি থাকে সাক্ষীগুলো আনার ক্ষেত্রে আমাদের অনেক বেশি।